ওই যে আমি বললাম ওই ছেলের ব্যাপারে কাজটা তো আল্লাহর রহমতে হয়েছে না, এখন ওই ভাব করে না না।
কাজ কাজটা হয়েছে, কাজটা হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। বাসাটা কোথায়? টাঙ্গাইল।
টাঙ্গাইল, আমার টাঙ্গাইল থানা হলো কালিহাতী।
ও আলহামদুলিল্লাহ, কাজটা শুনে আমি খুশি হইলাম, আপনার কাজটা হয়েছে। যাক, এখন কি অবস্থা ছেলের?
না, কাজটা আল্লাহর রহমতে হয়েছে, কিন্তু আর একটু সমস্যা আছে।
এখন কি অবস্থা? কি?
সমস্যা কি, কয়েকদিন বলতেছে কি, আমার ফোন করে আব্বা আমি ভয় পাই, এই রাইতে শুয়ে থাকা হারি না, কি জানি আবার তোমার ওই কি জানি ভয় ভয় লাগে, তখন ভয় পাই, এই সেই।
ও ওই জিনিসগুলা যে ওর উপরে চালান করে দিছি, ওইগুলা ওরা ভেজাল করতেছে।
তাহলে এটা কি কি করবো আবার?
এটি ভয়ের কিছু নাই তো, ভয়ের কিছু নাই। এখন অন্য কোনো আর ভয় পায় কিনা সেটা তো জানতে হবে। ওটা কাজ হয়ে গেছে, মনে করেন যেটা কাজ করে দিছি এটা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নতুন করে কি সমস্যা হয়েছে এটা তো আবার দেখতে হবে তাহলে।
তাহলে আমার একটু দেখবেন
আচ্ছা, কি আর কি কি সমস্যা হয়?
না, এটাই ভয় পাই। আবার আসলে কি সত্য কথা কি, আমার ছেলে আমার ছেলে বিজিবিতে চাকরি করে।
কিসে?
বিজিবিতে,
বিআরবি,
বিজিবি, বিজিবি বিজিবি, আর্মি আর্মি বিজিবি আছে না,
বিজিবি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পোস্টে চাকরি করে, ওই বর্ডার গাড়ি আছে, ডিউটিতে আছে আছে। এই যে ঘটনা আমি আমি কথা বললাম, আব্বা এই সমস্যা, তাই তো সেটা গাড়ি না, ভয় পাই, ভয় লাগে,
ও
চমকড়ি।
আচ্ছা, এটা এটা তাহলে এটা মনে হয় অন্য কোনো কারণ আছে, এটা কাটা কাটা দিতে হবে, কাটান দিতে হবে।
আপনি একটু দেখেন দেখেন হাজিরা দেখে না মনে করবেন না আপনি।
হুম, এক ঘন্টা পরে ফোন দিয়েন, এক ঘন্টা পরে।
এক ঘন্টা পরে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম। তো ভাই বিয়াদর বন্ধুরা, আমি আসলে সবসময় আপনাদের মাঝে কিন্তু চ্যালেঞ্জিংয়ের কথা বলি, কারণ আমি যেটা পারবো সেটার কথা বলি, যেটা পারবো না পারবো না, ঠিক আছে? তো এই যে আমি রেকর্ডিংটা আপনাদের মাঝে শোনালাম বা রেকর্ডিংটা দিলাম, উনি কিন্তু আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কেউই না। ওনার বাড়ি হলো কোথায় টাঙ্গাইল, আর আমার বাড়ি হলো কোথায় ঠাকুরগাঁও, ঠিক আছে? সেই টাঙ্গাইল থেকে উনি কাজটা করছে, এক সপ্তাহ আগে করে দিয়েছে, এক সপ্তাহ বেশি হবে, দশ পনেরো দিন হবে। তো উনি কাজটা কিন্তু খুবই একটা ভালো ফলাফল পাইছে ওনার যে কাজটা করে দিছিলাম, ঠিক আছে? তো উনি কাজটাতে খুশি হইয়া আমার কাছে কিন্তু আজকে ফোন দিছে। কেন ফোন দিছে জানেন? মানুষের একটা বিশ্বাস, ঠিক আছে? অনেকেই বলেন যে কাজ হয় না, আসলে কাজ হয় না বলতে কি, আমার অনেকেই বলেন আমার বিদ্যা কাজ হয় না, কাজ করে না, দাড়িওয়ালা মানুষও আমার কমেন্ট করে। আবার অনেক ভাইয়েরা আছেন, অনেক মহিলারা আছেন, মা বোনেরা আছেন যে আমাকে কমেন্ট করে যে ওস্তাদ আপনার বিদ্যা দিয়ে কাজ হয়েছে, আমি কাজের খাটাইছিলাম, খুব ভালো একটা ফলাফল পাইছি। তো আসলে সব কিছু নিয়ত, নিয়ত যা সব নিয়ত ঠিক, সবই ঠিক।
ঠিক আছে? আমি এই যে কাজটা করে দিছি, এটা উনি কিন্তু খুশি, অনেক খুশি। যাক, আমি আল্লাহর কাছে দোয়া করি উনি কাজটা থেকে সফলতা পেয়েছেন। তো এরকম অনেক বিষয় আছে যেগুলো কিন্তু কাজের প্রমাণ একবারে অনেকেই কাজের ফলাফল পেয়ে যায় এবং আমাকে বলে। তো যেটা পার্সোনাল বিষয়, একটা মেয়েকে আনে দিলাম, কোথায় থেকে আনলাম, এগুলো রেকর্ডিং তো দেওয়া যায় না ভাই। হ্যাঁ, একটা ছেলেকে আনে দিলাম, একটা মেয়ের বিয়ের সাথে ঠিক করে দিছি, এগুলো তো প্রমাণ সহ আপনাদের মাঝে দেওয়া সম্ভব না। পরক্রিয়া করতেছে সেগুলো কাটে দিছে, এটা তো প্রমাণ দেওয়া সম্ভব না। স্বামী স্ত্রীর সম্পর্ক কাটে দিছে, এটা তো প্রমাণ দেওয়া সম্ভব না, ঠিক আছে? তারপরে হলো আপনার একজনের সাথে আরেকজনের বিচ্ছেদ করে দিছি, সেটাও তো প্রমাণ দেওয়া সম্ভব না। তো কিছু কিছু কাজ আছে সেগুলো প্রমাণ দেওয়া যায়, যেমন লিঙ্গ নষ্ট করার ওষুধ অনেকের অনেক জায়গায় অনেক প্রতারিত হয়েছেন, অনেক জায়গায় কাজ করছেন, হয় না। কিন্তু আমার কাছে আপনার রেকর্ডিং পর্যন্ত আছে, তারপরে হলো আপনার এস এম এস যারা করছে সেগুলো পর্যন্ত আছে। তো এগুলো বিষয় তো হলো পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয় তো ইউটিউবে দেওয়া যায় না, ঠিক আছে? কেউ যদি গোপনভাবে একটা কাজ করে সেটা কি দেওয়া সম্ভব? তো কাজে যেটা দেওয়া সম্ভব না সেটা দেই না, আর যেটা দেওয়া সম্ভব সেটা দিয়ে দিই। আজকের যে ভিডিও ভিডিওটা রেকর্ডিংটা আমি আপনাদের মাঝে শোনালাম, তো আসলে এটা তো ডিপেন্ড করতেছে আপনার উপরে। আমি আমার প্রশ্ন হলো, একবারকার কাজ দশবার করে দিব, আপনি টাকা দিয়ে কাজ করে নেবেন, কোনো দুই নাম্বারে করি না, ঠিক আছে? কিন্তু আমার চেষ্টা আমি করে যাব, ঠিক আছে? বাকিটা আল্লাহর হাত, আপনাদের কপাল। আমি কিছুই না। আপনার জ্বর অসুখ হইলে ডাক্তার ভালো করার কেউ না, ভালো করার মালিক আল্লাহ, ওষুধও ভালো করার কেউ না, একটা হলো উসিলা, ঠিক আছে? তো আমি চেষ্টা করি আপনাদের কাজগুলো করে দেওয়ার জন্য, চ্যালেঞ্জিং কাজ যেগুলো চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিংই, ঠিক আছে? আমি সবসময় চেষ্টা করি যেন আমার দ্বারা আপনার উপকার হয়, কারণ আপনি তো বিপদে পড়ে আমার শরণাপন্ন হয়েছেন, তাই না? তো আমি চাইবো না যে আমার দ্বারা আপনার ক্ষতি হোক, আপনি কষ্ট পান, এটা কখনোই চাইবো না, ঠিক আছে? তো আমি আপনাদের আর কি বলবো, এটুকু আপনারা এখান থেকেই বুঝে নেবেন। এরকম আমার কাছে আরও আছে যাদের মন্ত্রতন্ত্র কাজ হয়, সেগুলো প্রমাণ আছে, তো এগুলো আমি আপনাদের মাঝে একসময় দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।